আজকে অনলাইন আমরা সবাই রক্ষা পাইলাম।
ভিউয়ার্স, বউ যতই সুন্দরী হোক না কেন, বউ হচ্ছে একজন স্বামীর তার ব্যক্তিগত সম্পদ। আর বউ যদি সুন্দরী হয়ে থাকে সেক্ষেত্রে পাড়া প্রতিবেশী কিংবা বরের যে সকল বন্ধু বান্ধব রয়েছে তাদের নজরে পড়বে, আর এটাই স্বাভাবিক। তো ভিউয়ার্স, জেইস ড্রামা ইউটিউব চ্যানেলের মধ্যে লাল টুকটুকে বউ নাটকটি অনুষ্ঠিত হয়, আর এই নাটকটি খুবই দর্শক জনপ্রিয় হয়েছে। তো নাটকটির মধ্যে সুজন, সে হচ্ছে আসাদ চরিত্রে রয়েছে, আর সে দেখতে খুবই কালো, আর সেই কালো বরের লাল টুকটুকে বউ, আর এই বিষয়টি মানতে পারেনি এলাকার মানুষরা। তো তার এমন লাল টুকটুকে বউ আর অন্য সকল বন্ধুরা এখনো বিয়েও করতে পারছে না, তাই তারা হিংসায় জ্বলে পুড়ে মরছে এবং চাচ্ছে কীভাবে তার বউকে সে বন্ধুরা নিজের করে নিবে সেটি ভাবার জন্য। আর সেই অনুযায়ী চেয়ারম্যানের ছেলে থেকে শুরু করে তার বন্ধুরা পর্যন্ত তার বাড়িতে উঠে পড়ে লেগেছে শুধুমাত্র আসাদের বউকে নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আসাদ মূলত একদিক দিয়ে দুর্বল, সে হচ্ছে কখনোই তার বন্ধু বান্ধবের সাথে চলতে পারেনি স্কুল কলেজ থেকে শুরু করে সব জায়গায়। তাই তার বউয়ের উসিলায় সে মূলত অনেক বন্ধু বান্ধব পেয়েছে, আর এতে করে আসাদ অনেক খুশি হয়েছে। আর শেষ পর্যন্ত আসাদের বন্ধু থেকে শুরু করে চেয়ারম্যানের ছেলে, সে মূলত লাল টুকটুকে বউটি নেওয়ার জন্য অনেক প্ল্যান করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই তাদের প্ল্যান সাকসেস হয়নি। তারা চেয়েছিল মূলত মিথ্যা কলঙ্ক দিয়ে আসাদকে মূলত জেলে পাঠাবে এবং সেই সুযোগে আসাদের বউকে চেয়ারম্যান ছেলে তুলে নিয়ে যাবে। তো শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি। লাল টুকটুকে বউ দেখতে যেমন সুন্দরী তেমনি রূপে গুণে সব দিক দিয়ে রয়েছে। সে মূলত তাদের প্ল্যান এবং বুদ্ধির মাধ্যমে আসাদকে রক্ষা করেছে। তো ভিউয়ার্স, এই হলো লাল টুকটুকে বউ এই নাটকের প্রথম নাম্বার এপিসোডের সকল কিছুর আপডেট। তো ভিউয়ার্স, আপনারা যদি এই নাটকের দ্বিতীয় নাম্বার এপিসোডটি দেখতে চান তাহলে অবশ্যই বেশি বেশি করে রেসপন্স করেন এবং বেশি বেশি করে কমেন্ট করেন যে পার্ট 2 চাই, তাহলে অতি শীঘ্রই আপনারা জেএস ড্রামা ইউটিউব চ্যানেলের মধ্যে নাটকের পরবর্তী এপিসোডটি দেখতে পারবেন। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার মাধ্যমে জানিয়ে।